ও এতদ এলাকার আপামর জনসাধারণকে একটি সতর্ক বার্তা। কোচবিহার জেলা পুলিশ এবং ঘোকসাডাঙ্গা পুলিশ প্রশাসন ও ঘোকসাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পক্ষ হইতে এতদ এলাকার আপামর সকল জনসাধারণকে জানানো যাচ্ছে যে নদী পেরিয়ে, তোর্সা নদী পেরিয়ে পাঁচটি হাতি লোকালয়ে ঢুকেছে। তাই প্রশাসনের পক্ষ হইতে এতদ এলাকার আপামর সকল জনসাধারণকে অনুরোধ জানানো হচ্ছে যে আপনারা প্রত্যেকেই সতর্ক থাকবেন এবং সজাগ থাকবেন। সেই সঙ্গে আপনাদের জন্য প্রশাসনও সজাগ রয়েছে। তাই আপামর জনসাধারণকে বলছি, আপনারা প্রত্যেকেই সতর্ক থাকবেন এবং সজাগ থাকবেন। অনুমতি অনুসারে ঘোকসাডাঙ্গা পুলিশ প্রশাসন ও